পৃথিবীর মতোই গরম, থাকতে পারে জলও। খুব কাছেই দেখা দিল অন্য এক পৃথিবী। এই শহরে এবার গরমে পারদ চড়েছে তেতাল্লিশ ডিগ্রিতে। এমন উত্তাপ কষ্টকর, তবে মানুষ সেই গরমে অভ্যাস করে ফেললে দিব্যি থেকে যেতে পারেন। এই নিয়ন্ত্রিত তাপমাত্রায় প্রাণের অস্তিত্ব থাকতেই পারে, তা তাই অস্বাভাবিক নয়। পৃথিবীর খুব কাছেই ঠিক এমন একটি গ্রহের খোঁজ পেলেন বিজ্ঞানীরা। তাই নতুন করে ভিন গ্রহে প্রাণের অস্তিত্বের তথ্য জোরদার হয়েছে। গ্লিস টুয়েলভ বি এটাই নামকরণ হয়েছে এই নতুন আবিষ্কৃত গ্রহটির, যা আয়তনে পৃথিবীর চেয়ে একটু ছোট। শুক্র গ্রহের আয়তনের সঙ্গে এর দারুণ মিল। পৃথিবীর থেকে মাত্র চল্লিশ আলোকবর্ষ দূরে অবস্থান করছে এই গ্রহটি। বিজ্ঞানীরা মনে করছেন গ্রহটি মহাশূন্যে ভেসে বেড়ানো অন্য গ্রহদের তুলনায় অনেকটাই ঠান্ডা। বিয়াল্লিশ ডিগ্রির মতো তাপমাত্রার এই গ্রহটির পারদই এক নতুন আশার সঞ্চার করেছে। বিজ্ঞানীরা মনে করছেন এই তাপমাত্রার কোনো গ্রহে জল থাকাটা আশ্চর্যের নয়, আর জল থাকা মানে প্রাণের অস্তিত্ব খুঁজে পাওয়াটাও অস্বাভাবিক নয়। পৃথিবীর এত কাছে এই পৃথিবী নিয়ে তাই বিজ্ঞানীদের ক্রমশ কৌতূহলের পারদ চড়েই চলেছে। শুধু যেটা বিজ্ঞানীদের কাছে এখনও পরিষ্কার নয় তা হলো এই গ্রহটিতে কি আদৌ কোনো বায়ুমণ্ডল রয়েছে? যদি বায়ুমণ্ডল থাকে তাহলে প্রাণের অস্তিত্বের সম্ভাবনা অনেকটাই বেশি, কিন্তু যদি তা না থাকে তাহলে কোনো প্রাণের অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না সেখানে। তো দর্শক বন্ধু, এই ধরনের আগামীতে আরও পোস্ট পেতে বা আগামীতে আরও তথ্য পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করার মাধ্যমে।